হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে তিন রকমের আইটেম নিয়ে হাজির হলাম। এক হচ্ছে গিয়ে ডাল ভর্তা, দুই হচ্ছে গিয়ে কচু ভর্তা, আর তিন হচ্ছে গিয়ে মুরগির গোস্তের তরকারি। ডাল ভর্তা বানানোর জন্য ডালগুলো কড়াই দিয়ে এক বালতি পানি দিয়ে ঢেকে দিলাম। এখন আমি কচুগুলো ছিলে নিব। কচুগুলো শিলা শেষ হয়ে গেলে এই যে আমি কচুর মধ্যে একটু মরিচ দিয়ে ভালো করে ডইলা নিব। এখন এই দেখেন আমি ডলতেছি কচুগুলা ভালো করে ডইলা নিব। কচুগুলা ডলা শেষ হইলে আমি এই কচুগুলাকে আমি বাগার দিয়ে নিব। এই যে কড়াইয়ে তেল দিয়ে নিলাম, তারপরে একটু পেঁয়াজ দিয়ে নিলাম। এখন ভালো করে নাড়াচাড়া করবো আমি এই পেঁয়াজগুলারে। পেঁয়াজের মধ্যে আমি কিছু রসুন কুচিও নিয়ে নিয়েছি। পেঁয়াজগুলো এই যে পুইরা গেলে, পুইরা যাওয়ার পরে আমি এই কচুগুলা পেঁয়াজের মধ্যে দিয়ে দিব। এখন কচুগুলারে ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। এই যে আমি নাড়াচাড়া করতেছি, নাড়াচাড়া করতেছি। নাড়াচাড়া করতে করতে কচুর আঠালো ভাবগুলা ছাইরা এই যে একটু গোল শেপ আইসা পড়ছে। এখন আমি নামিয়ে ফেলবো। এই যে আমার কচু ভর্তাগুলো হয়ে গেছে। আমি এই কচু ভর্তাগুলো এখন এই যে সুন্দর করে এই বাটির মধ্যে রেখে দিলাম। এখন ওই যে এক বালতি পানি দিয়ে যে ডালগুলো আমি বসায় দিছিলাম, দেখলাম যে পানিগুলো শুকিয়ে গেছে প্রায়। এখন আমি একটু না ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এখন ডালগুলোরে আমি আবার বাগার দিয়ে নিব। এই যে কড়াইয়ে তেল দিলাম, পেঁয়াজ দিলাম, তেজপাতা দিলাম, মরিচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করতে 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 যখন এই যে পেঁয়াজগুলো একটু পুরা পুরা হয়ে যাবে, মানে একবারে পুড়া যাব, তখন আমি এই ডালগুলো ছাইড়া দিব এর মধ্যে। এই যে পেঁয়াজগুলো একটু একটু পুড়ে গেছে, এখন আমি ডালগুলো এর মধ্যে ছাইড়া দিলাম। এখন ডালগুলারে আমি ভালো করে নাড়াচাড়া করে নিব। এই যে রেডি হয়ে গেল আমার ডাল ভর্তা। দেখুন দেখতে কেমন হয়েছে। এখন আমি মুরগির গোস্ত রান্না করব, তার জন্য এই যে প্রেসার কুকারে একটু তেল দিয়ে নিলাম। তারপরে এই যে আমি একটু গোটা গোটা গরম মশলা দিয়ে নিলাম, পেঁয়াজ কুচি দিয়ে নিলাম, সাথে অল্প মরিচ কুচিও দিয়ে নিয়েছি। এখন একটু ভালো করে নাড়াচাড়া করে নিব। পেঁয়াজগুলা যখন পুরা পুরা ভাপ হয়ে আসবে তখন আমি এই যে গোস্ত রান্নার সকল ধরনের মশলাগুলা দিয়ে নিব। গোস্ত রান্নার সকল ধরনের মশলাগুলা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিব। মশলাগুলো যখন ভালো করে কষানো হয়ে যাবে তখন আমি গোস্তগুলো আস্তে আস্তে করে ছেড়ে দিব। গোস্তগুলো দিয়ে আমি এখন ভালো করে নাড়াচাড়া করে নেব। এমনভাবে গোস্তগুলো নাড়াচাড়া করব যাতে মশলার সাথে সব গোস্তগুলো ভালোভাবে মিশে যায়। গোস্তগুলোকে এখন আমি ভালো করে কষাবো। গোস্তগুলো যখন অর্ধেক কষানো হয়ে যাবে তখন এর মধ্যে আমি কিছু আলু দিয়ে নিব। এই যে গোস্তের মধ্যে কিছু আলু দিয়ে নিলাম। আলুগুলো দেওয়ার পরে আমি আবার ভালো করে নাড়াচাড়া করে নেব যাতে আলুগুলো গোস্তের সাথে ভালোভাবে মিশে যায়। এখন আমি গোস্তগুলোর মধ্যে এক বালতি পরিমাণ পানি দিয়ে নিব। গোস্তগুলো নাড়াচাড়া করে এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ জাল দিলে আমার গোস্ত রেডি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যান।